বড় ইলিশ মাছ এনেছি, ফরিদপুরের সাগরের ইলিশ মাছ রে বাবা।
ফরিদপুরে সাগর আছে নি?
ফরিদপুরের সাগরে তো ইলিশ মাছ না কি করে?
পদ্মা পদ্মা। ওরে বাবা রে, এত বড় ইলিশ মাছ, এটাকে হাসা ইলিশ নি?
ইলিশ না কি কয় মা আবার কি কয়?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মা টাইস গরম, তো বাইরে বসে রয়েছে, যাই বললে মার বাসায়। কিছুদিন আগে একবার গেছিলাম, এখন আবার যাই, ম্যাডামে যাইতাছে। হাতে একটু মেহেন্দি নিছিলাম, তারপরে হাতে কি যেন হয়ে গেছে, কাজের হাত দেখলে এটার পাওয়া যায়। গাড়ি আসে না, বাইরে গরম।
আমার ম্যাডামের নিজের কোনো গাড়ি নাই, সেজন্য অনেক কষ্ট হয় কোথাও যাইতে নিলে গাড়ির জন্য এই যে বসে থাকতে হয়। তা আমরা হচ্ছে বাইরে এসে বসে আছি, আর বাইরের পরিবেশটা দেখুন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। ওই যে হচ্ছে মসজিদ আমাদের বাসার সামনেই, আর এখানে হচ্ছে বাইরে গেটের সামনে আমি বসেছিলাম, আমার ম্যাডামও দাঁড়ায় আছে, আর আমার ম্যাডামের বোনও যাবে, মানে আমরা তিনজন যাবো আর কি। মার ম্যাডামে ফোন দিছে বোনদের, আমার মার ম্যাডাম আর আমার ম্যাডাম আর আমার ম্যাডামের নিচতলার যে বোন আছে, ওনার তো তিন বোন, বোনের ফোনে ফোন দিছে যে আয় আমাদের বাসায় চাটা খাবো না, গল্প টল্প করবো না। তা আমার ম্যাডামে আমার ম্যাডামের বোন যাবে, তা আমার আবার বলতেছে গাড়িতে তো জায়গা আছে, তুই কি যাবি কিনা। তা আমি তো খুশিতে একদম আত্মহারা, কারণ আমার ম্যাডাম যখনই যায় আমি লগে লগে তখনই আমার মার বাসায় যাই, কারণ আমার ম্যাডামে যায় তার বোনের সাথে দেখা করতে, আর আমি যাই আমার মার সাথে দেখা করতে। আর আমার মার সাথে আমার মাসে মনে হয় পাঁচ সাতবারের বেশি তো দেখা হয়। এটাই হচ্ছে বিদেশে থাকার একমাত্র আমার জন্য সুবিধা। তো বাইরে হচ্ছে অনেক বাতাস ছিল, কিন্তু বাতাসটা একটু ঠান্ডা না, পুরা গরম গরম একটা বাতাস, শরীরে লাগার সাথে সাথে এমন গরম লাগে, ভাল লাগে না একটুও। তো সৌদি আরবের বাইরের পরিবেশটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। রাস্তাঘাটে তেমন একটা লোকজন নাই, শুধু গাড়ি আর গাড়ি। আর প্রত্যেকটা বাসার সামনে ছয়টা সাতটা করে গাড়ি দাঁড়ানো আছে। আমাদের বাসার সামনে একটা আছে যে গাছতলায়, আর দুই দুইটা হচ্ছে দুই ছেলে নিয়ে গেছে, ওরা চাকরিতে গেছে, ওরা আসে হচ্ছে মাস অনেক দিন পর পর। আমার ম্যাডামের তো পোলাপান টোলাপান নাই, তো যে নিচের তলার ম্যাডামের আবার ম্যাডামের ছোট বোনের ওই দুই ছেলে আছে, তিন ছেলে, এক ছেলের গাড়ি ওই যখন দাঁড়ানো আছে কিন্তু ও ঘুমাইতেছে, আর দুইজন হচ্ছে চাকরিতে গেছে, তাদের গাড়ি নিয়ে গেছে। আমাদের বাড়ির সামনে ওই যে যে মসজিদটা দেখতে পারতেছেন, আমরা রোজার মাসে তারাবির নামাজ পড়ে একদম মাস ভর ওইখানে বাইরে দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছিলাম, আহারে বিদেশ থেকে যখন বাংলাদেশে চলে যাব তখন এই দেশটাকে বা হচ্ছে এই রাস্তাঘাট মানে চীনা পরিচিত এই এলাকাটা অনেক বেশি মিস করব। যেহেতু অনেক বছর ধরে থাকি, অনেক সময় দেখা যায় যে এই রাস্তা দিয়ে ওই বাসার পিছনের দিকে একটা বাঙালি দোকান আছে যাই, আর মনে করেন যে রাস্তার সামনে অনেক সময় ময়লা টয়লা ফেলাইতে আসি, তো মানে নিজের এলাকার মতোই হয়ে গেছে, চীনা পরিচিত, মায়া লাগে মাঝে মাঝে। তো এই জায়গায় হচ্ছে গাড়ির জন্য দাঁড়ায় থাকতে থাকতে আমি বোর হয়ে গেছি, আমার বোরিং লাগতেছে সিরিয়াসলি। ম্যাডামে হচ্ছে বোরকা পরার জন্য খালি বলে ইয়াল্লা ইয়াল্লা তাড়াতাড়ি বোরকা পর, গাড়ি এসে দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে, আর বাইরে এসে আবার আমাদের দাঁড়ায় থাকতে হয়, গাড়ি আসে না আসে না। তো ফাইনাল হচ্ছে গাড়ি চলে আসছিল, পরে মার বাসায় আসলাম। আসার পর মায়ে দেখি এখানে বাইরের বাড়িতে মানে উঠোনে অনেকখানি জায়গা আছে বসার জন্য, তো ওই জায়গায় হচ্ছে বিছনা টিছনা পাইতে রাখছে, ম্যাডামরা বসবে। আর ওখানে হচ্ছে একটা ফাতায়ের প্লেট আর চা গাহোয়া যা যা খাবে ওগুলা হচ্ছে রাইখা দিছে। আর মার বাসার গেটের সামনে একটা খেজুর গাছ আছে, মাশাআল্লাহ অনেক খেজুর ধরছে, কিন্তু কেউ খায় না।
ভালো আছেন নি?
ভালো ভালো আছে না? আল্লাহ আল্লাহ, গরম রে বাবা।
আলহামদুলিল্লাহ আছি। কি করবো লাগছেন?
গেছিলাম অনেক জায়গায়, বাজার বাজার করে এলাম। বড় ইলিশ মাছ এনেছি, ফরিদপুরের সাগরের ইলিশ মাছ রে বাবা।
ফরিদপুরে সাগর আছে নি?
ফরিদপুরের সাগরে তো ইলিশ মাছ না হয় কি করে?
পদ্মা পদ্মা। ওরে বাবা রে, এত বড় ইলিশ মাছ, এটাকে হাসা ইলিশ নি?
ইলিশ না কি কয় আমার মা আবার কি কয়? মা আবার কোনে চাইলো কি কয় রে?
কত জানছেন আপনি? এক কেজির উপরে হইব দি।
এক কেজির উপরে আছে।
ডিমও আছে, কাইটা আনতেন মাছ, কাইটা আনলে।
কাইডা আনলে চুরি করে এই বেটার, আমি জানি মাছ ঠিক মাছ দেয় না।
ওরে আল্লাহ, মাছ এই এত বড় একটা মাছ কাটা যায় না বাসায়?
কাটা যাবে কল আছে ভিজিয়ে কাটবো।
দিই তো ভালোই তো বড় একটা মাছ, হাতের মধ্যে তো টের পাওয়া যায় না, কিন্তু আসলে বড় এক সাইজ, বিগ সাইজ ইলিশ মাছ।
কে খামো না তো, গিরান হুঙ্গুম এক মাস তোমার গিরান হুঙ্গুম গিরান হুঙ্গুম হুঙ্গু ফিরে যেত।
তো নাহের সামনে ঝুলাই থেন বাইন্দে।
আরো এনেছি রুই মাছ,
কি কোন মারাস বাসায় এসেছে, তো আজকে আমার লাভই হয়েছে, লাভ আর লাভ।
রুই মাছ মাকে দেখাই নয় রুই মাছ
তারপর মার্কেটে গেছিলেন আজকে,
বাজার থেকে। শি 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 কি বড় বড় মাছ দেখো, খাবো আর খাবো, মাছ দিয়ে ভাত খালি খাবো আর খাবো। হাই হের কি বড় মাছ, আল্লাহর একটা মাছ এই সাইজ রুই মাছ এত বড় তো দেখার মতো, কিন্তু মানিয়ে নেই নেই মানি নেই নেই মানি নাই, মানি থেকে গেছিলাম বাসায়।
টাকা নেই নেই
এটা এক কেজি নয়শো টাকা।
আর কিছু আনেন নাই?
অনেক কিছু বাজার বাজার আনছে আমার, ফল ফুল পরে আনলাম, আদা আনলাম, পাতাকপি ফুলকপি আনলাম, পাতাকপি আনলাম, আঙ্গুরের আনলাম।
গরম লাগছে।
প্রচুর গরম। একবার গেছি এই ইমরান মার্কেটে আইছি, আবার এই যে দাঁতের মাজন মজন নিয়ে এলাম, সৈদলে গেছিলাম, দাঁতের কাঁচা বাজার গেছিলাম।
মিক্সিটা তো সুন্দরই দেখা যায়, মিক্সিটা তো সুন্দরই দেখা যায়। এখন তো আবার কালাকে।
সৌদি আরবে বর্তমানে এত বেশি গরম, কোথাও গিয়ে শান্তি নাই, শুধু শান্তি এসির নিচে। রান্না করেছে, প্রচুর প্রচুর গরম লাগে। তো মা হচ্ছে এখানে আমার ম্যাডামের জন্য, মার ম্যাডামের জন্য, মানে বাসায় যারা মেহমান আসছে তাদের জন্য রান্না করছে, মাংস সিদ্ধ করছে, ভেড়ার মাংস, আর হচ্ছে সাদা করে ভাত রান্না করছে, পাটের পাতা ঝোল করছে, সালাদ বানাইছে। তো এই জায়গায় ভাতগুলো এখন বাইরে দিবে খাওয়ার জন্য। আমার ম্যাডামের যেহেতু আবার আগামীকাল স্কুল খোলা আছে, এই জন্য তাড়াতাড়ি করে চলে যাবে। গল্প মল্প করছে অনেকক্ষণ পর্যন্ত। আমিও মার বাসায় আসলাম, আসার সময় গোসল করে আসলাম না, মার বাসায় এসে গোসল মুসল করছি, তারপরে নাস্তা দিছিল খাইতে, খাইলাম। তো এই যে এখন হচ্ছে ভাতগুলা বাইরা ভাতের উপরে যে সিদ্ধ করা ভেড়ার মাংসগুলো দিতেছে। আপনারা অনেকেই হচ্ছে সিদ্ধ মাংস দেখে বলেন কি আল্লাহ সৌদি আরবের মানুষ এগুলো কেমনে খায়, রুচিতে কিভাবে আসে। আসলে এটার ভিতরে শুধু লবণ আর গোলমরিচের ফাঁকি আছে, ওইটাই একটু দিছে, তবে খাইতে কিন্তু একদম খারাপ না। যেই দেশে যেই খাবার, সৌদি আরবের মানুষরা হচ্ছে জন্মের পর থেকে এগুলা খায় অভ্যস্ত, তাই তাদের কাছে কোনো রকমই লাগে না। তাদের প্রিয় খাবার আরও জনপ্রিয় খাবার এগুলাই খায় সৌদি আরবে। তবে হোটেলে হচ্ছে এর থেকে আরও ভালো মশলা টশলা দিয়ে রান্না করে খায়, কিন্তু বাসায় ঘরোয়াভাবে এরকমই খায়। আবার অনেকের বাসায় অন্যরকমভাবে খাইলে খাইতে পারে, তবে আমাদের এই জায়গায় এরকমভাবেই খায়। তাই খাবারটা দেওয়া হয়ে গেছে, বাকি যে ঝোলটা ছিল ওই ঝোলের ভিতরে দুইটা রুটি ভিজায় ভাতের উপরে দিল। এখন হচ্ছে আবার কিছু কিশমিশ ভাইজে নিল, কারণ এই যে সাদা ভাতের সাথে কিশমিশ খাইতে ভালো লাগে, আর এটা হচ্ছে দেখতে অনেক সুন্দর লাগে। তো এখন হচ্ছে মা খাবার টাবারগুলো দিয়ে আসবে। আর আমার জন্য মা কি রান্না করছে আজকে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মার বাসায় যখনই আসি তখনই হচ্ছে মা আমি যেটা পছন্দ করি খাইতে চেষ্টা করে ওইটাই আর কি রান্না করে দেওয়ার জন্য। তারপরে যেহেতু পরের বাসায় এটা এই জায়গায় হচ্ছে আমরা কাজ করি, মা চাইলেও সবসময় হচ্ছে আমাকে আমার মন পছন্দ খাবার রান্না করে খাওয়াইতে পারে না। তারপরও মা চেষ্টা করে, আর অনেক বেশি আফসোস করে যে দেশে হইলে পর আমার মেয়েরা আমি অনেক কিছু খাওয়াইতে পারতাম বা দিতে পারতাম। তারপর আলহামদুলিল্লাহ আমার ম্যাডামরা সত্যি অনেক অনেক ভালো, যে যে বারবার হচ্ছে মার বাসায় মাসে কতবার আসি যাই, মাও আমাদের বাসায় যায়, দেখা হয়, কত সময় গিয়ে মার সাথে মাজায় থাকি। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক ভালোই আছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ভাতের উপরে হচ্ছে ই দিয়ে দিল, লেবু কাইটে দিয়ে দিল, আর এগুলো হচ্ছে মাজরার লেবু। মা হচ্ছে এখন ভাতগুলো দিয়ে আসবে। আর এমনিও কয়েকটা রুটি গরম করে রাখছে, ওইটা হচ্ছে পাটের পাতা ঝোল দিয়ে খাওয়ার জন্য। বাবা হয়তো হয় এরকম, নিজেরা না খেয়ে থাকবে, তারপরে সন্তানদের জন্য চেষ্টা করে, না পারলেও চেষ্টা করে যে আমার সন্তানরা আমি কিভাবে দিব ভালো একটা জিনিস, ভালো একটা জিনিস খাওয়াবো। যাই হোক, এখানে হচ্ছে মা আমার পছন্দের উজুরি রান্না করছে। তো মা হচ্ছে সেই ঈদের ভিতরে থেকে মাংস রান্না করে খায় নাই, মানে নিজের বাসায় রান্না করে খায় নাই। একবার আমি একটুখানি দিছিলাম, ওই এক টুকরা দুই টুকরা হয়েছে ভাগে পাইছিল সবার ভিতরে। আবার আজকে হচ্ছে আমার জন্য এই উজুরিগুলো রাইখে দিছিল যে আমি আবার কবে আসবো, তো এই উজুরিগুলো রান্না করবে, তখন হচ্ছে আমাকে খাওয়াবে। অনেক শখ করে আমার জন্য এই তরকারিটা রান্না করছে, আর এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা তরকারি। আর এটার নাম হচ্ছে আমি উজুরি বললাম কারণ আমাদের গ্রাম অঞ্চলে এটাকে উজুরি বলে, অনেকে ছাগলের বোট বলে বা হচ্ছে ভুড়ি বলে, তো এক একজন এক এক নামে বলে। এখানে আরও চিংড়ি মাছের ভর্তা বানাইছিল, আর মাংসের তরকারিটার থেকে না সত্য কথা এই চিংড়ি মাছের ভর্তাটা দিয়ে ভাত খাইতে এত বেশি বেশি মজা লাগতেছিল। তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল, কিন্তু চিংড়ি মাছের ভর্তাটা একদম বেস্ট ছিল, অনেক মজা হয়েছিল। তো মা আর আমি হচ্ছে এক প্লেটে খাওয়া দাওয়া করতেছি, তো বিসমিল্লাহ বলে এখন খাওয়া দাওয়া শুরু করবো। আর এই মাজরার লেবুটা ভাতের উপরে একটুখানি মিশাইয়া খেয়ে দেওয়ার সাথে সাথে সে একটা স্মেল আসতেছিল লেবুর, অনেক ভালো লাগছে। যাই হোক, আর আমি আপনাদেরকে বলতেছিলাম যে আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে হচ্ছে আবার বাসায় চলে যাব, কারণ ম্যাডাম হচ্ছে তাড়াতাড়ি করতেছে। আসার সময় যেমন তাড়াতাড়ি করে, কোথা থেকে যাওয়ার সময় অনেক বেশি তাড়াতাড়ি করে। তো মা হচ্ছে আমাকে বারবার তরকারি নিতে বলতেছিল, আর আমার কাছে ভর্তা দিয়ে এই ভাতটা খাইতে অনেক বেশি মজা লাগতেছিল। আর খাওয়ার সময় মা গল্প করতেছিল যে আমরা তো তাও বাংলাদেশি খাবার সৌদি আরবে বসে বসে দুই একটু খাইলে খাইতে পারি, নিজেরা নিজের ইচ্ছা মতো রান্না করতে পারি, কিন্তু অনেক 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 বোনরা আছে, অনেক আপুরা আছে যে এই সমস্ত একটু তরকারি তো দূরের কথা, আমরা যাই খাই খাই, আর এই সমস্ত একটু তরকারি একটা মরিচের জন্য মানুষ অনেক কষ্ট করে, অনেক আফসোস করে, তারপরেও ম্যাডামরা আইনা দেয় না। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।